নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক মহিলা। রবিবার দুপুরে ভেটাগুড়ির বাজার সংলগ্ন এলাকায় এক জুয়েলারির দোকানে নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক মহিলা। জানা যায় ওই মহিলার বাড়ি পার্শ্ববর্তী রাজ্য অসমে। জানা যায় ভেটাগুড়ির বাজার এলাকায় একটি জুয়েলারির দোকানে ওই যুবতী সোনা বিক্রি করতে আসে। সেখানে থাকা দোকানের কর্মচারীরা ওই যুবতীর কাছ থেকে সোনাটি নিয়ে তার গুণগত মান যাচাই করতে যায়। ঠিক তখনই তারা দেখতে পায় ওই সোনাটি নকল। কর্মচারীদের নজরে আসতেই তারা স্থানীয়দের খবর দেওয়ার পাশাপাশি দোকানের মালিককেও খবর দেন। এরপরেই ওই যুবতীকে দোকানে আটক করেন স্থানীয়রা। এই ঘটনার খবর পৌঁছে যায় দিনহাটা থানায়। এরপরেই পুলিশ সেখানে পৌঁছে ওই মহিলাকে এরপরেই পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে। দীর্ঘ সময় ধরে ওই যুবতীকে জিজ্ঞাসাবাদ করার পর তাকে পুলিশ আটক করে নিয়ে যায়। এখনো পর্যন্ত ওই যুবতীর পরিচয় পাওয়া যায়নি, তবে তার বাড়ি অসমে এমনটাই জানা গিয়েছে। স্বাভাবিকভাবেই স্থানীয় বাসিন্দারা বলেন, যদি এটা কেউ বুঝতে না পারতো তাহলে অনেক বড় ধরনের প্রতারণার শিকার হতে হতো। তারা এমনটাই বলছেন সেই এলাকাবাসীরা। বলা বাহুল্য, কিছুদিন আগেই দিনহাটার গোসানিমারিতে নকল সোনার বার সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। সেই ঘটনা বেশ এখনো কাটেনি, তারই মাঝে নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে এক যুবতী ধরা পড়ার ঘটনায় শোরগোল পড়ে গেল ভেটাগুড়িতে।
পিছাও না। হ্যাঁ দিদি, কতদিন থেকে এই ব্যবসা করছেন? দিদি কতদিন থেকে ব্যবসা করছেন? দিদি কতদিন থেকে এই ব্যবসা করছেন? কতদিন থেকে এই ব্যবসা করছেন? কোথায় বাড়ি?
গত বছর খানেক আগে, বছরখানেক হলো, এইভাবে গিলটি মাল দিয়ে, গিলটি হলমার্কের সিল দিয়ে এনারা দোকানে দোকানে ঘুরে বেড়ায়।
জোরে বলবেন। হ্যাঁ হ্যাঁ,
বন্ধ, হ্যাঁ হ্যাঁ, অলংকার, সোনার অলংকার দিয়ে ঘুরে বেড়ায়।
মানে কি সোনা অলংকার? হ্যাঁ হ্যাঁ
বন্ধক রাখার ছলে হোক, বিক্রি করার ছলে হোক, ওরা ওটাকে কাভারিং করে চলে যায় টাকা নিয়ে।
হ্যাঁ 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 হুম
তারপরে ওনাদের আর কোনো যোগাযোগ পাওয়া যায় না।
হুম। তা আজকে কি হয়েছে?
আজকে একইভাবে আসছে একটা আংটি নিয়ে, গিলটি মাল।
হ্যাঁ
আমার সন্দেহ হলো, ঠিকানা জিজ্ঞাসা করলাম, ঠিকানা দিল।
হ্যাঁ
তারপরে আমার সন্দেহ হলো, চেক করলাম। আমি চেক করে দেখি একই জিনিস, এর আগে যে অনেক জায়গায় ঘটনা ঘটছে এই ধরনের। তারপরে চেক করলাম, পরে যখন আমি অ্যাড্রেস জিজ্ঞাসা করলাম যে আপনার অ্যাড্রেসটা কি সঠিক, পুটিমারি কোথায়, পুটিমারি পুটিমারি অ্যাড্রেস দিয়ে দিয়েছিল।
হুম
ওনাকে জিজ্ঞাসা করলাম যে পুটিমারি কোথায়, উনি তখন থতমত হয়ে গেল।
হুম
তারপরে আমার মনে থেকে বিষয় হয়ে গেলো যে ওনার উনি গিলটি আছে।
এইরকম এর আগে হয়েছিল?
এরকম।
তারপর আপনার কি পুলিশকে ডাকলেন?
তারপরে আগে হ্যাঁ, পুলিশকে।
এখন এখন কি তথ্য পেলেন? মানে এগুলো উম, আহ, ভুয়ো ওগুলো?
ওনাদের গ্যাং আছে।
আচ্ছা।
বিশাল গ্যাং আছে।
মানে যে অলংকারগুলো আছে এগুলো সোনা না, এগুলো ভুয়ো?
না না, ভুয়ো।
আচ্ছা, আহ, তারপরে কি পুলিশকে ডাকলেন?
হ্যাঁ, পুলিশকে টাকা হলো।
পুলিশ আসছে, তাই তো?
পুলিশ আসছে।
এখন কি তথ্য পাওয়া গেলো? উনি আহ, কোথাকার বাসিন্দা?
অ্যাড্রেস দিচ্ছে না সঠিক।
হ্যাঁ, পুলিশ।
পুলিশ বলছে, জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, আপনার নাম? আপনার নাম?
অশ্বিনী দেবনাথ।
অশ্বিনী দেব।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.